নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. আজকে আমরা এক স্কুল টিচারকে পেয়েছি। সেই স্কুল টিচারের কাছে ওনার মুখ থেকে আমরা কিছু ওনার এক্সপিরিয়েন্স বা কিভাবে উনি শেয়ার মার্কেটে নিজেকে প্রতিষ্ঠিত করলেন সেই ধরনের সমস্ত খবরগুলি আমরা জেনে নেব। উনি কিভাবে ট্রেড করেন, কোথায় শিখলেন, কি কি শিখলেন, সেই সম্বন্ধে আমরা একটু বিস্তারিত আলোচনা করব। ম্যাডাম, আপনার নাম?
নমস্কার, আমি সুনয়নী পল্লব। আমি সন্তোষপুর যাদবপুরে থাকি।
আগে আপনি কি করতেন?
আমি প্রায় দশ বছর হাই স্কুলে শিক্ষকতা করেছি। ওখানে মোটামুটি হায়ার ক্লাসেই আমার পড়া পড়াতাম।
ক্লাসগুলো নিতেন?
হ্যাঁ।
হুম। মাধ্যমিকের খাতা টাতাও দেখতেন?
হ্যাঁ, মাধ্যমিকে খাতা দেখতাম।
হুম।
হ্যাঁ, কিন্তু
তারপর কতদিন আগে চাকরি ছাড়লেন আপনি?
মোটামুটি আড়াই বছর আগে আমি চাকরি কুইট করেছি।
হুম, মানে চাকরি ছাড়ার কারণ আপনার?
কারণ অ্যাকচুয়ালি চাকরি করার সময় থেকেই বা তার আগে থেকেই মোটামুটি আমার একটা চিন্তা ছিল যে আমি নিজে কিছু করব, শুধু চাকরির মধ্যে নিজের কেরিয়ারটাকে আটকে রাখবো না, নিজে কিছু করব। তো লকডাউনের সময়, মানে যখন কোভিড সংক্রমণটা বাড়লো দু হাজার কুড়িতে, ওই সময় আমার এই ডিসিশনটা একদম কংক্রিটাইজ হলো যে আমাকে চাকরির বাইরে বেরিয়ে কিছু করতে হবে। কারণ হঠাৎ করে যখন কোভিড সংক্রমণ বাড়লো, প্রথম দিকে তো স্কুল যেহেতু প্রাইভেট ইংলিশ মিডিয়াম স্কুল ছিল, প্রথমে তো পুরোপুরি বন্ধ হয়ে গেল, কি হবে কিছু বুঝতে পারছিলাম না, খুবই ক্রাইসিস।
হ্যাঁ, খুব ক্রাইসিস হয়েছিল ওই সময়।
হ্যাঁ, খুবই ক্রাইসিস। সেখানে স্যালারি আসছে না, স্কুল আদৌ খুলবে, কবে খুলবে, বা আমাদের চাকরিগুলো আদৌ থাকবে কি না, এগুলো কিছুই জানতে পারছিলাম না।
তারপরে আবার অনলাইন
তারপরে হ্যাঁ, মানে কয়েক মাস তো পুরো এরকম একটা মানে অদ্ভুত সিচুয়েশনের মধ্যে দিয়ে আমরা ফেস করলাম। তারপরে যখন স্কুল খুললো, আমাদের যারা সিনিয়ররা ছিলেন, ঊর্ধ্বতন কর্মচারীরা, তারা তারা মেটা মোটামুটি অ্যাডমিনিস্ট্রেটরের সাথে কথা বলে অনলাইন ক্লাস চালু হলো। সেখানেও একটা অফলাইন মোডে একটা চক ডাস্টারে পড়ানো থেকে হঠাৎ করে ফোনের সামনে, ল্যাপটপের সামনে পড়ানো, তার জন্য আলাদা করে মানে পিপিটি তৈরি করা, সেগুলো একটা মানে অনলাইন মোডে নিজেকে শিফট করা, এটাও কিন্তু একটা খুব বড় চ্যালেঞ্জ ছিল।
বেশ চাপের ব্যাপার ছিল, চ্যালেঞ্জ ছিল, ঠিক।
একদম একদম বড় চ্যালেঞ্জ ছিল। তো সেই সময় থেকেই নিজের মধ্যে একটা প্রশ্ন আসতে শুরু করে যে চাকরি করে যদি আবার বারবার এরকম ভাবে ক্রাইসিস, ইকোনমিক ক্রাইসিস হতে থাকে, বারবার এরকম মহামারী হতে থাকুক বা যুদ্ধ হোক, সেক্ষেত্রে চাকরি করে নিজের কেরিয়ারটাকে সিকিওর রাখবো কিভাবে? যে কোনো সময় তো চাকরি চলে যেতে পারে।
তো সেখান থেকেই আস্তে আস্তে আমার মানে শিফটিংটা আর কি, কেরিয়ারের শিফটিংটা।
আস্তে আস্তে আপনি শিফটিং করলেন,
হ্যাঁ, আহ, আমি নিজে পড়াশোনা করতাম টুকটাক বা আহ, একটু ভিডিও টিডিও দেখতাম। সেখান থেকে চাকরি কুইট করার পরে তো একজনের রেফারেন্সে আপনার এটা পেলাম যে
তারপর মানে আপনি শেয়ার মার্কেটে ফিরে এলেন।
হ্যাঁ, ফিরে এলাম। এক্স্যাক্টলি, শেয়ার ফিরে এলাম না, শেয়ার মার্কেটে আমি এন্টার নিলাম।
কিভাবে এন্ট্রি নিলেন?
একদম, আমি এন্টার করলাম।
আচ্ছা, বেশ।
আর তারপরে তো একজনের রেফারেন্স, পরিচিত রেফারেন্সে আপনার কাছে এলাম। আহ, আপনার কাছে এসেই মোটামুটি ধরতে গেলে শেয়ার মার্কেটে হাতে খড়িটা আমার শুরু হলো।
যাই হোক, এখানে কি কি শিখলেন?
এখানে সর্বোপরি তো থিওরি, মানে fundamental theory and technical যে জায়গাগুলো শেয়ার মার্কেটে জানাটা খুব দরকার, সেই বেসিক নলেজটা থেকে শুরু হলো শেখাটা।
Technical,
তারপরে তো আস্তে আস্তে swing, option, intraday, হ্যাঁ, এগুলো সবই তো শিখেছি।
option, intraday trading,
তারপরে সব থেকে যেটা ইম্পর্টেন্ট যে মার্কেট অ্যানালাইজ করা, স্টক সিলেক্ট করা, আপনার যে ফর্মুলাগুলো, ওই ফর্মুলাগুলোর মাধ্যমে কি করে আমি ফর্মুলাগুলো অ্যাপ্লাই করে একটা আজকের জন্য উচিত স্টক কোনটা সেই সিলেকশনটা করব।
মানে কোন স্টক আজকের জন্য কার্যকরী হতে পারে সেই স্টক সিলেকশনটা সব,
হ্যাঁ, হ্যাঁ, সিলেকশনটা আর অ্যানালাইসিসটা, ওটা তো আপনার দেওয়া, আপনার শেখানো যে ফর্মুলা, ওই ফর্মুলাগুলো থেকে প্রথমত পেতে শুরু করলাম। তারপরে তো অল্প অল্প করে সুইংয়ে আমি মানে প্রফিট করতেও শুরু করি।
মানে সুইংয়ে আপনার মেনলি সুইংয়েই কাজটা করছেন, ইন্ট্রাডে অপশন মাঝে মাঝে একটু একটু করেন,
মেনলি সুইমিং কাজ করি, কারণ আমি অপশানে খুব কম, কি- কারণ আমি সময়টা দিতে পারি না। যখন সময় দিতে পারলে কোনো সময় অল্প বিস্তর কাজ করলেও মেনলি আমি সুইংয়েই কাজ করি।
মানে আপনার যে একটা রিটার্ন ইচ্ছা, রিটার্ন পাওয়ার ইচ্ছা, সেটা আপনার সুইং ট্রেড থেকে হয়ে যায়,
হুম হুম হুম। হয়ে যাচ্ছে মোটামুটি ফাইভ টু টেন পার্সেন্ট তো মানে হচ্ছেই, মান্থলি একটা হয়েই যাচ্ছে।
মান্থলি একটা ফাইভ টু টেন পার্সেন্ট হয়ে যায়।
এবার মার্কেটের উপর ডিপেন্ড করছে, যেমন এখন একটু মার্কেটটা বুলিশ আছে, তো সেক্ষেত্রে একটু হয়তো বেশি হলেও হতে পারে, আবার নাও হতে পারে, সেটা এখন বলা যায় না।
হুম,
কিন্তু মোটামুটি ফাইভ টু টেন পার্সেন্ট হয়েই যাচ্ছে, তাতে আমি কিন্তু খুব স্যাটিসফাইড।
বেশ। এখন এই যে আমরা দেখেছিলাম কিছুদিন আগে একটা বিয়ার ফিসে মার্কেট ঢুকেছিল, সবাই এসআইপি উইথড্র করছিল, মানে এসআইপি বন্ধ করছিল, টাকা উইথড্র, এই ব্যাপারে আপনি যদি কিছু বলেন।
হুম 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 হুম। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি শেয়ার মার্কেটের সাথে সাথেও তো আমি mainly mutual fund adviser আমি পরীক্ষা দিয়ে পাশ করেছি, আমি এআরএন হোল্ডার।
Mutual fund
তো সেক্ষেত্রে আমি অবশ্যই বলবো যে বিয়ারিশ মার্কেটে এসআইপি বন্ধ করে দেওয়া বা ইনভেস্টমেন্ট তুলে দেওয়া, আহ, সেটা শেয়ারের ডিরেক্ট ইনভেস্টমেন্ট হোক আর মিউচুয়াল ফান্ড ইনভেস্টমেন্ট হোক, এই ডিসিশনটা হচ্ছে সম্পূর্ণ ভুল ডিসিশন। কারণ বেয়ারিশ মার্কেট ওয়েলথ ক্রিয়েট করে, তো সেই জন্য বেয়ারিশ মার্কেট হচ্ছে ইনভেস্টমেন্টের জায়গা।
জায়গা
আমি যখন কোনো একটা প্রোডাক্টকে কমে পাচ্ছি তখন তো আমি সেটাতে বেশি প্রফিট করতে পারবো। তো অতএব বিয়ারিশ মার্কেটটা তাই যে আমি যে স্টকটা বুলিশ মার্কেটে অনেক বেশি প্রাইসে পাই, সেই স্টকটাকে বিয়ারিশ মার্কেটে আমি অনেক কম প্রাইসে পাচ্ছি। অতএব যখন মার্কেটটা বুলিশ হবে তখন আমার ওয়েলথটা ক্রিয়েট করবে বা প্রফিটটা জেনারেট করবে। সেই জন্য বুলিশ মার্কেটে আমি সবসময় সেল করব, কিন্তু বিয়ারিশ মার্কেটে সবসময় আমি স্টক নেব, সেটা বা নতুন ইনভেস্টমেন্ট যদি মিউচুয়াল ফান্ডে করি করবো। অতএব এসআইপি বন্ধ করে দেওয়া বা টাকা উইথড্র করে দেওয়া এটা ভীষণ ব্যাড ডিসিশন।
বা টাকা উইথড্র করে নেওয়া।
এবং এখান থেকে কিন্তু মানুষের মার্কেটের প্রতি যে একটা মানে অনীহা বা মার্কেটকে ভয় পাওয়া, এই জিনিসটা কিন্তু তৈরি হয় ভুল ডিসিশন মেকিং থেকে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, বিশেষ করে এটা যারা জানে না, বোঝে না বা শেখেনি, মার্কেট সম্বন্ধে আইডিয়া নেই, তারা এটা করে।
হ্যাঁ, হুম, একদম।
হুম
অ্যাকচুয়ালি এখনো অবধি দেখুন আমাদের ইন্ডিয়ান মার্কেটে, বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গলে এখনো অবধি কিন্তু এই শেয়ার মার্কেটটাকে না মেন প্রফেশন হিসাবে কেউ দেখে না।
হ্যাঁ বেশ। হুম
আমাদের কাছে কিন্তু প্রফেশন মানে আমি আইদার কিছু সেল করছি, ডাইরেক্ট রিটেল করছি অথবা চাকরি করছি।
হুম
কিন্তু শেয়ার মার্কেট যে একটা এত ভালো স্কোপ দিতে পারে ক্যারেক্টারের কেরিয়ারের জন্য, এটা একটা ভালো কেরিয়ার অপশন, সেটা কিন্তু আমরা মনেই করি না।
হ্যাঁ,
এইটাই কিন্তু মেন কারণ যে আমরা শেয়ার মার্কেটটাকে সবসময় ইগনোর করি। কিন্তু শেয়ার মার্কেটের যদি, হ্যাঁ,
ইকোনমিক দিক থেকে ইনফ্লেশন বা এই ব্যাপারটা, যদি আমি এফডিতে টাকা রাখা ভালো না ইকুইটি মার্কেটে, কোথায় কি করলে ভালো হয়?
এফডি এফডি সিকিওর, তো সেদিক দিয়ে যদি অনলি সিকিউরিটি নিয়ে যদি আমি চিন্তা করি তাহলে এফডিতে টাকা রাখা যায়। কিন্তু বর্তমান যুগে আমি যখন ইনভেস্টমেন্ট করব, আমার প্রথম যেটা নিয়ে চিন্তা করা উচিত যে আমার রিটার্ন কত হচ্ছে।
রিটার্ন
এবার আমাদের দেশে মোটামুটি ছয় থেকে সাত পার্সেন্ট হচ্ছে ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি। তো প্রতিদিন প্রতি বছর আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম ছয় থেকে সাত পার্সেন্ট বাড়ছে। তাহলে আমি আজ, হ্যাঁ, যে কোনো জিনিস ইয়ারলি বাড়ছে।
ইয়ারলি, হ্যাঁ,
তাহলে আমি যখন কোনো টাকা ইনভেস্ট করছি তো আমার দেখা উচিত যে আমার রিটার্নটা যেন ইনফ্লেশনটাকে বিট করতে পারে। কিন্তু এফডির রিটার্ন বলুন বা ধরুন ব্যাংকে অন্য অন্য যে কোনো স্কিম, ব্যাংক বলবো না, অন্য যে কোনো কোম্পানি যে কোনো স্কিম কখনোই ইনফ্লেশনটাকে সম্পূর্ণ বিট করতে পারে না।
সেখানে হাই রিটার্ন নেই,
অত হাই রিটার্ন নেই। যতই আমরা হয়তো অ্যামাউন্টে দেখছি অনেক বেশি, এক লাখটা দশ লাখ হচ্ছে, কিন্তু আমি টাইম স্প্যানটাকে যদি ক্যালকুলেট করি তাহলে কিন্তু ওটা ইনফ্লেশন বিট করে না।
অর্থাৎ ইনডাইরেক্টলি ওটা লস লস হয়ে যাচ্ছে।
ইনফ্লেশন লসই একদম, আইদার সেম অ্যামাউন্ট থাকে অথবা নেগেটিভে চলে যায়, যেটা কিন্তু আমরা বুঝতে পারি না।
এটা ওভারকাম করতে গেলে ইকুইটি।
ওভারকাম, হ্যাঁ, ইকুইটি। এটা যদি ওভারকাম করে আমাকে ইনফ্লেশনকে বিট করতে হয় তাহলে আমাকে অবশ্যই ইকুইটিতেই ইনভেস্ট করতে হবে, সেটা ডিরেক্ট শেয়ার বা স্টক নিয়ে অথবা মিউচুয়াল ফান্ড দিয়ে। এখানে স্টক যেহেতু ডিরেক্ট আমরা ইনভেস্ট করছি, সেখানে হয়তো একটু বেশি প্রফিট জেনারেট করে। মিউচুয়াল ফান্ডে যেহেতু আমার সম্পূর্ণ টাকাটা অনেকগুলো ক্ষেত্রে ডিভাইড হয়ে যাচ্ছে, সেখানে স্টক তো মেনলি থাকছে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট তো স্টকই থাকে, তার সাথে ডেফট থাকছে, সেই সব কারণে হয়তো জেনারেট করছে যে প্রফিট একটু কম শেয়ার মার্কেটের থেকে, কিন্তু আলটিমেটলি যদি ইনফ্লেশন বিট করতে হয় আমাকে শেয়ার মার্কেটেই ডিরেক্ট অথবা ইনডাইরেক্টলি আমাকে ইনভেস্ট করতে হবে।
ডাইরেক্টলি আসতে হবে। আচ্ছা, অনেকে তো শেয়ার মার্কেটে ভয় পায় বা ভাবে এখানে প্রচুর লস হবে, এটা গ্যামলিং, এই সম্বন্ধে আপনার মতামত?
না, এইটা এটা তো স্যার দেখুন ওই নলেজের অভাব আর কিছুই নয়। কারণ আমরা তো শেয়ার মার্কেটটাকে সিরিয়াসলিই নিই না। আমরা যেমন দেখুন এখন সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অনেক শেয়ার মার্কেটের এক্সপার্ট যারা আছেন তাদের ছোট ছোট ভিডিও বা ইনফ্লুয়েন্সারদের অনেক লং ভিডিও অনেক কিছু রয়েছে। বিশেষ করে আমাদের যারা টিনেজ বা ধরুন আর্লি টোয়েন্টিজে যারা হয়তো কোনো পার্ট টাইম করছে, টিউশন করছে, করে হয়তো কিছু আর্ন করছে, করে সেটাকে তারা পড়াশোনার সাথে সাথে ইনভেস্টমেন্ট করছে।
কিছু টাকা হয়তো হাতে পাচ্ছে,
এরা কোনো adviser without any education, হ্যাঁ, কোনো নলেজ ছাড়াই টিপস ট্রিক্স দেখছে, ইনভেস্ট করছে।
মানে without any education of share market,
তাতে কি হচ্ছে, হয়তো প্রথম দিকে অনেকটা প্রফিট জেনারেট হয়ে গেল, কিন্তু শেষে কিছুদিন পর থেকে দেখা গেল তারা লস করছে। এতে না অল্প মানে একটা ভীতি তৈরি হয়ে যায়, লসেই রান হয়ে যায়, মানে একটা ভীতি তৈরি করে যে এই টাকায় আমার লস হয়েছে, আমি আর কোনোদিন শেয়ার মার্কেটে ইনভেস্ট করবো না।
মানে আলটিমেটলি লসেই তাদের রান হয়, মানে তখন শেয়ার মার্কেটের ফেথটা তাদের কাছে অপোজিট হয়ে যায়,
কিন্তু অপোজিট হয়ে যায়, একদম তাই। প্রথম দিকে হয়তো মনে করছে অল্প সময়ের মধ্যে আমি অনেকটা টাকা পেয়ে যাচ্ছি। অ্যাকচুয়ালি শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে হলে সেটা যেরকমই ডাইরেক্ট ইনডাইরেক্ট যেরকমই হোক, তাতে কিন্তু লং টার্ম ইনভেস্টমেন্টটাই হচ্ছে ফলদায়ী। শর্ট টার্মে আমি যদি মনে করি যে আজকে আমি ইনভেস্ট করে কালকে খুব ভালো একটা কিন্তু রিটার্ন পাবো, এটা হয় না, এটা সম্ভব নয়। অতএব লং টার্মে যদি ইনভেস্ট করে ধৈর্য রাখতে পারি তাহলে শেয়ার মার্কেট is the একদম বেস্ট প্লেস।
ভালো রিটার্ন আছে। যাই হোক, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ স্যার এত কিছু শেখানোর জন্য।